পালায়ও না, পালায়ও না, আমি তোমার বাবাকে দেখাবো। আমি দেখাবো যে এইভাবে কিভাবে রেয়ান আমাদের চেয়ারটাকে কাট করে কিভাবে এইভাবে দিয়েছে, আমি এটা দেখাবো।
ও চলে গেছে বলে কি না, ও চলে গেছে, বের হয়ে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
হুম।
আমি এটা ভালো করে ভিডিও করে রাখছি। হ্যাঁ,
বাবা আসছে।
এই যে তোমার বাবাকে ভিডিও করে দেখাচ্ছি।
কান্না করে দিছে।
এই দেখাবো, এইভাবেই দেখাবো যে আমাদের বাসায় রিয়ান এসে এইভাবে চেয়ারটাকে এইভাবে কাট করে ফেলেছে।
আমার বাবার চ্যানেলে খুলে খুলবে না, খুলে
হ্যাঁ দাঁড়াও, তোমার এই যে আমি বলবো, এই যে আপনার ছেলে, হ্যাঁ এই আপনার ছেলে এইভাবে আসছে, এসে এইভাবে আমাদের চেয়ার ফেলেছে। এখনো তাড়াতাড়ি তুলে দাও, নইলে কিন্তু তোমার বাবাকে দেখাই যে না এইভাবে করেছিল, আবার ঠিকঠাক করে রেখেছে। আস্তে আস্তে, হ্যাঁ সুন্দর করে, ওই ওয়ালে না লাগে, ওই ওয়ালে না লাগে, এই পাশে, হ্যাঁ হ্যাঁ।
কি ভয়।
তারপরে বলবো যে না ঠিক আছে, শেষে এইভাবে সুন্দর করে রেখে দিয়েছে, ঠিক আছে,
রাখে দিলে ডিলিট করে দিতে হবে, রাখি দিতে এখন ডিলিট করে দিতে হবে।
ডিলিট করতে হবে। বাবা, আচ্ছা ঠিক আছে, ডিলিট করে দেবো।
ওই ওকে।
হ্যাঁ এই যে রিয়ান যেহেতু সুন্দর করে রেখে দিয়েছে, আর দুষ্টুমি করবা তো? করবা না তো? দুষ্টুমি করলে কিন্তু এভাবে কিন্তু ভিডিও করে রেখে দেবো। হ্যাঁ তাহলে ডিলিট করে ফেলি। হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে ডিলিট করে ফেলি। রিয়ান দুষ্টু না, রিয়ান হচ্ছে, রিয়ানের পুরো নাম কি?
রেয়ান, রেয়ান।
রিয়ান কি? রেয়াদ, রিয়াদ, রিয়াদ, রেয়ান।
রে
আমাদের রেয়ান সে খুব শান্তশিষ্ট, নম্রভদ্র বিশিষ্ট, লেজ বিশিষ্ট, হ্যাঁ, এবং সে খুব দুষ্টুমি করে, তবে সে বাবা তাকে খুব ভালোবাসে বলে সে বাবাকে খুব ভয় পায়, তাই তো?
বাবাকে ভালোবাসে।
হ্যাঁ
বাবা কয়দিন আমাকে মারছিল,
মারছিল বাবা, তাহলে দুষ্টুমি বেশি করলে তখন মারে। তাই আসো যাই তাহলে, তোমাকে তোমার বাবা আসছে নাকি? আসছে? তোমার বাবা আসছে? তোমার বাবা চলে আসছে? আচ্ছা ঠিক আছে, তাহলে
এই যে তোমার বন্ধু।
রিয়ান, রিয়ান বন্দুক নিয়ে যাও,
কালকে নিয়ে আসবো।
এই বন্দুক দাও। হ্যাঁ তাই তোমার বাবাকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলবা।
কালকে নিয়ে যাবো।
হ্যাঁ বলবা আঙ্কেল হ্যাপি বার্থডে বলেছে। ওকে ওকে।